আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না আপনারা সবাই রাজি আছেন কিন্তু আমাদের স্টেজের লোকেরা রাজি না কারণ আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে ওনারা দামি চেয়ারে এখানে বসে আছেন তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্টিং ডিস্টিংস্ট ওইটার হাইট আরও বেশি আইসা দেখি যে এই তিনটাতে আবার ইয়ে বিছানা আছে কী বলে জানি টাওয়াল দেওয়া আছে তো আমি বৈষম্য বেশি দূর করতে পারি এই প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিছি এই ধরনের কোনো আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে ইনশাল্লাহ যে চেয়ার নিচে থাকবে দেখার স্বার্থে যদি একটা স্টেজ লাগে তাইলে সেই চেয়ারটাই উপরে থাকবে ইনশাল্লাহ আপনারা সবাই রাজি আছেন আপনারা তো রাজি থাকবেন নারা রাজি কিনা ওনারাও রাজি আছে আলহামদুলিল্লাহ তাহলে আমরা উভয় রাজি যে আমরা সকল ক্ষেত্রে বৈষম্যহীন চলবো ইনশাল্লাহ তবে এটা ঠিক যে যার যার রুচি চলবো যেমন আমার গায়ে একটা সদরিয়া বা একটা কটি আছে তাই বলে সবাইকে কঠি পড়তে হবে না ব্লেজার যার পছন্দ তিনি ব্লেজার পরবেন শীতের দিনে সোয়েটার গ্লাভ চাদর যার পছন্দ তিনি তাই পরবেন কিন্তু সামাজিক ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ সমাধাকবো আল্লাহ চাই দেখেন বৈষম্যের শিকার হয়ে ভাইগুলো পড়তে পড়ছিল এই মাঠে তা আমরা আল্লাহর দরবারে বৈষম্য থেকে পানা চাই এখন এই বৈষম্যহীন দেশটা গড়বে কে প্রধানমন্ত্রী হলেই আমার বাড়ি যে জায়গায় বন্যার স্রোত উন্নয়নের স্রোত চলে যাবে সে জায়গায় সারা বাংলাদেশের ওখানে হবে তাইলে বৈষম্যহীন সমাজ হবে কেমনি যুক্তি হলো যে সাবেক ছিল বঞ্চিত এখন অতীতের কাছা কা আমরা কথা দিচ্ছি ইনশা আল্লাহ আল্লাহতালা যদি জনগণের মনে ভালোবাসা আমাদের প্রতি সমর্থন তৈরি করে দেন। তাহলে আমরা এমন বাংলাদেশ গড়ব যে বাংলাদেশে প্রধানমন্ত্রীর জেলার আগে অন্য জেলাকে আগে চোখ দিয়ে দেখা হবেন তবে প্রধানমন্ত্রীর জেলাও বঞ্চিত হবে না তারাও তাদের ন্যায্য অংশ পাবেন কারণ প্রধানমন্ত্রী হওয়ার কারণে ওই জেলাকে বঞ্চিত করার কোনো অধিকার নাই কিন্তু রাজার হস্ত করে সমস্ত খাঙ্গালের দুন ছুরি ওই চুরি করতে দেব না আমরা কাউকে যদি আল্লাহ আমাদেরকে আল্লাহ ভালো জানেন প্রিয় জনগণ তারা আপনি বেচনায় নেবেন যদি সুযোগ দেন তাহলে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা দুর্নীতি করবো না দুর্নীতি হতে দেব না বলবেন তার কোনো প্রমাণ আছে একটু আছে তো ভাই দুই হাজার এক থেকে ছয় সাত জামাতে ইসলামের যে দেশপ্রেমিক নেতৃবৃন্দকে খুন করা হয়েছে বিচারিক আদালতে তারা তো দুইজন তিন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন বলেন বাংলাদেশের কেউ কোনো দুষ্কনও আমাদের তাদের হাতে একটু দুর্নীতির গন্ধ লাগাইতে পেরেছে পারে নাই কেন একটাই কারণ তারা আল্লাহকে ভয় আমরা আশা করব যাদের হাতে আগামীতে দায়িত্ব আসে তারা যেন আল্লাহকে ভয় করে চলে যদি আল্লাহকে ভয় করে চলে তাহলে আল্লাহর ভয় আর দুর্নীতি দুইটা পাশাপাশি চলতে পারে না দুর্নীতি তখন দুর্নীতির মৃত্যু হবে এবং সুনীতির জয় হবে ইনশাল আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটা কুড়া শিক্ষা ব্যবস্থা বানাতে মাস্টার্স তারপরে গ্রাজুয়েশন ওইদিকে দিকে কামিল আলেম ফাজেল এই সমস্ত ডিগ্রি নিয়ে লোকেরা দুয়ারে দুয়ারে ঘুরে একটা ন্যায্য চাকরি পাওয়ার আশায় দুইটা কারণে পায় না একটা কারণ হল মামু এবং খালার ঠেলাইয়ার বাসিনা একটা কারণ হল সে যে সার্টিফিকেটটা নিয়ে এসেছে এটা তার সার্টিফিকেটের সাথে তার কোয়ালিটি প্রমাণ হয় না কেন হয় না দুটি কারণে হয় না প্রথম শিক্ষা ব্যবস্থা হচ্ছে নৈতিকতাবিহীন শিক্ষা ব্যবস্থা ভোগবাদী শিক্ষা ব্যবস্থা এই ভোগবাদী শিক্ষা ব্যবস্থা তাকে শিখিয়েছে বড় পণ্ডিত হয়ে সুক্কভাবে কিভাবে রাষ্ট্রের ধন চুরি করতে হবে দুই নম্বর ভালো করে শিখবে কাশি নিয়ে বের হয়ে গেছে মানে ওখান থেকে জাগতিক শিক্ষাটাও ভালো নিতে পারে এই দুই জায়গাতেই প্রপারলি জেলে সাজানো হবে যাতে বাংলাদেশের শিক্ষা দুনিয়ার জন্য অনুসরণ এখন আমাদের দেশ থেকে দুনিয়ার বিভিন্ন দেশে লোক যাওয়ার জন্য পাগল হয়ে যায় শিক্ষার জন্য উচ্চতর শিক্ষার জন্য কিন্তু আমাদের দেশে লোক আসতে চায় না কেন চায় না এই দুর্বল শিক্ষা কেউ নিতে চায় না এই জন্যই আসতে চায় এমন একটা শিক্ষার মডেল তৈরি করতে হবে যে দুনিয়ার মানুষেরাও ওই এখানে শিক্ষা নিতে আসে এটা ছিল তো একমলে তো ছিল দুনিয়ার মানুষ তো এখানে আসে যা পাইয়া পড়তো এমনি এমনি তো আসে না এই দেশের এই অঞ্চলের কোয়ালিটি ছিল এই জন্যই তো এসেছে আমার সম্মানিত ভাইয়েরা আমরা এমন বাংলাদেশ গর্ব যে বাংলাদেশে মসজিদ পাহারার দরকার হবে না মন্দির মঠ চার্চ পেগোডা কোনোটাই পাহারার দরকার পড়বে না সকল ধর্মের মানুষ তার ধর্ম তার কর্ম সে তার গড়ে তুলবে সেখানে কেউ হস্তক্ষেপ করার দুঃসাহস দেখাবে না তবে এটা ঠিক ধর্মের নামে কেউ অন্যের ধর্মের ব্যাপারে হিংসা এবং বাড়াবাড়ি করবে মাঝে মাঝে উস্কাইয়া দেওয়া হয় মানুষের অনুভূতিকে এরা দুষ্ট যারা এটা উস্কাইয়া দেয় এরা সুস্থ মস্তিষ্কের মানুষ না এদের ভিন্ন এজেন্ডা আছে এগুলো আমরা করতে দেব প্রিয় ভাইরা এখানে আপনারা অনেকে ফ্ল্যাগ নাড়বেন নেড়েছেন হয়তো আবার নাড়বেন ফ্ল্যাগ ছাড়া কোনো ফ্ল্যাগ এখানে উঠবেন একটি বাংলাদেশের ফ্ল্যাগ আর একটা বাংলাদেশ জামাতে ইসলামের লব সম্মনিত ফ্ল্যাগ এর বাইরে মেয়রবানি করে কোনো ফ্ল্যাগ এখানে না কারো হাতে থাকলে এটা নিচে রেখে দেবে আমার সম্মানিত সহকর্মীবৃন্দ এই যে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার আমরা স্বপ্ন দেখি যুব সমৃদ্ধ একটা সমাজ গড়ার স্বপ্ন দেখি এই সমাজটা গড়বে কি এই সমাজটা আপনাদেরকেই গড়ার দায়িত্ব আপনারা বলেছেন যারা যে এক আল্লাহ আমরা এক আল্লাহর পর ভরসা করে সামনে এগোতে চাই সাল্লি সাল্লামের দেখানো দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ অনুসরণ করতে চাই আমাদের নিজের জীবনে আগে এটা প্রতিষ্ঠিত করতে হবে প্রতিষ্ঠা করার পথে অনেক সমালোচনা শুনবেন অনেক বাধা আসবে জামাত ইসলামীকে বলা হবে এটা প্রতিক্রিয়াশীল শক্তি জামাত ইসলামী প্রতিক্রিয়াশীল হলে সাড়ে পনেরো বছর ইসলামীর উপর যে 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 অত্যাচার নির্মম নির্যাতন জুলুম হয়েছে দল চিন্তা করুন তো এই হয়েছে এক আর কার দুই করে শীর্ষস্থানীয় এগারো জন নেতাকে হত্যা করা হয়েছে তাদের রক্তভেজা আজকের এই বাংলাদেশ তাদের সহকর্মীদেরকে হত্যা করা হয়েছে তাদের রক্তভেজা এই বাংলাদেশ আমাদের প্রত্যেকটা অফিসকে সিলগালা তালাবদ্ধ করে রাখা হয়েছে একটা মুহূর্তের জন্য আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি এটা অন্য কারোর জন্য আমাদের নিবন্ধন সংগঠনের কেড়ে নেওয়া হয়েছে এটা কারো হয় শেষ মুহূর্তে দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ করে ঘোষণা করা হয়েছে এইটাও কারো হয় হ্যাঁ হয়েছে অন্য সকল দলের সরকারের প্রতিপক্ষ আলিমুলামা সহ বিভিন্ন দল সহ মানুষ গুণ করা হয়েছে গুম করা হয়েছে তা আমাদেরও করা হয়েছে কিন্তু এই ছাইট জিনিস আর কারো করা কেন এত সালা আমাদের পর ওই যে প্রথমেই বলেছি বাংলাদেশ জামাত ইসলাম পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কারো সাথে আপোষ করেনি কারো সাথে আপোষ করছে না এবং ইনশাআল্লাহ কারো সাথে আপোষ করবে না